সকল চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, বাংলাদেশের মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন। বিস্তারিত ভিডিওতে দেখবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবার আগে চাকরি সম্পর্কিত বিভিন্ন নিয়োগ তথ্য আমরা আপনাদের দিয়ে থাকি। চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্তি মন্ত্রণালয়। এখানে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। প্রথম নাম্বার পদ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,509, পদ সংখ্যা 60টি। এখানে যোগ্যতা, এক্ষেত্রে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, প্রতি মিনিটে কম্পিউটারে ইংরেজিতে 30টি, বাংলায় 20টি শব্দ টাইপিং করার দক্ষতা থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল এবং বিভিন্ন ধরনের কম্পিউটার সংক্রান্ত তথ্য আদান প্রদানের নিয়ম জানতে হবে। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার প্রশিক্ষণ, প্রতি মিনিটে ইংরেজিতে 20টি, বাংলায় 20টি টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। পদ নাম্বার 3, অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 থেকে 20,010, পদ সংখ্যা 6টি। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়স 32-এর উপরে হলে চলবে না, 18 এর উপরে লাগবে। এছাড়াও আবেদন শুরু হয়েছে 20 আগস্ট 2025 থেকে, শেষ হবে 20 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।